বিরোধী দলের সরকারগুলোকে ভেঙে দেওয়ার জন্য সেখানকার মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ এনে ইডি সিবিআইকে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে 30 দিন জেলে রেখে দিয়ে তাদেরকে পদ থেকে সরিয়ে দিয়ে এরপরে তাদের দলগুলোকে, দলের বিধায়কদেরকে বিভিন্নভাবে প্রেশার দিয়ে টিয়ে ভেঙে দিয়ে তাদেরকে আপনার তাদের সরকারগুলোকে ভেঙে দিয়ে একটা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, এটাই দরকার, এটাই একমাত্র রাস্তা বলে তাদের মনে হচ্ছে, যেটা বুমেরাং হওয়ার সম্ভাবনা বেশি। কারণ লোকসভা এবং রাজ্যসভা কোথাওই তাদের কাছে কিন্তু 2/3 মেজরিটি নাই। বন্ধুরা নমস্কার। যে সমস্ত রাজ্যে বিরোধী দলগুলোর সরকার রয়েছে সে সমস্ত রাজ্যের সরকারগুলোকে ভেঙে দিতে চায় কেন্দ্র সরকার। সেই সমস্ত রাজ্যে কায়দা করে রাষ্ট্রপতি শাসন জারি করতে চায় কেন্দ্র, অথবা সেই রাজ্যে সরকারগুলো পাল্টে দিয়ে বিজেপির সরকার বানাতে চায়। যেমন তামিলনাড়ু, যেমন পাঞ্জাব, যেমন পশ্চিমবঙ্গ, যেমন ঝাড়খণ্ড, যেমন তেলেঙ্গানা, কর্ণাটকা ইত্যাদি রাজ্যগুলোতে বা জম্মু কাশ্মীর ইত্যাদি রাজ্যগুলোতে মুখ্যমন্ত্রীদেরকে আপনার বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে তাদেরকে গ্রেপ্তার করে 30 দিন জেলের ভেতরে রেখে তাদেরকে পাল্টে দিতে চায়, মানে তাদেরকে পদচ্যুত করতে চায়। পার্লামেন্টে এমনই একটা বিল এসেছে, আপনারা জানেন তিনটি বিল মূলত, কারণ কেন্দ্রশাসিত রাজ্যগুলোর জন্য, কেন্দ্রশাসিত অঞ্চলের রাজ্যগুলোর জন্য আপনার সরকারগুলোর জন্য আলাদা আইন, আর পূর্ণ রাজ্যগুলোর জন্য আলাদা আইন, জম্মু কাশ্মীরের জন্য আলাদা আইন। তিনটি আইনের মূল ভাবনা কি? মূল ভাবনা হলো, তারা বলেছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য সরকারের মন্ত্রী, এদের কারুর বিরুদ্ধে যদি কোনো গুরুতর অপরাধের অভিযোগ আসে, যে অভিযোগ আদালতে যদি প্রমাণিত হয় তাহলে 5 বছর বা তার বেশি সময়ের জেল হতে পারে। সেই সমস্ত অভিযোগ এলে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় এবং তারা যদি 30 দিন জেলে থাকেন তাহলে 31তম দিনে তাদেরকে সরিয়ে দেওয়া যেতে পারে। অর্থাৎ প্রধানমন্ত্রী হলে তাকে রাষ্ট্রপতি তারপর থেকে সরিয়ে দেবেন 30 দিনে বেশি হলে, মুখ্যমন্ত্রী হলে তাকে রাজ্যপাল সরিয়ে দেবেন। এরকম আপনার কেন্দ্রশাসিত রাজ্য যেমন দিল্লি, সেখানে যদি হয় সেখানে উপরাজ্যপাল মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেবেন। তো প্রধানমন্ত্রীকে তো আপনারা জানেনই, প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা কি চারটেখানি ব্যাপার। তো উদ্দেশ্য প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী যে না এটা মূলত দেশের মানুষ খুব সহজেই বুঝে নিতে পারেন। এবং যে সমস্ত রাজ্যে বিজেপির সরকার রয়েছে সেই রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদেরকেও দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করে জেলে ঢোকালে তাদেরকে পদচ্যুত করার ব্যবস্থা করা, এটাও মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য কি হতে পারে সারা দেশের মানুষ বুঝতে পারছে। মূল উদ্দেশ্য হলো যে সমস্ত রাজ্যগুলোতে তারা ইলেকশনে জিততে পারেনি, জনগণের সমর্থন অর্জন করতে পারেনি এবং কোনো কোনো রাজ্যে তো দীর্ঘদিন ধরে চেষ্টা করেও সেই রাজ্যগুলোর সরকারকে আপনার পরিবর্তন করতে পারেনি, সেই জায়গাগুলোতে, সেই রাজ্যগুলোতে তাদের অপছন্দের মুখ্যমন্ত্রীদেরকে সরিয়ে দেওয়া, সেখানে সরকারটা ভেঙে দেওয়া। বাকিটাও বলছি এবং এটা সম্ভব হবে কি হবে না সেটাও বলছি। তার আগে বলে দিই বন্ধুরা, এই চ্যানেলটাকে যারা পছন্দ করেন, যারা ভালোবাসেন, যারা মনে করেন এই চ্যানেলটা আরও বেশি এগিয়ে যাক, তাদের আমি অনুরোধ করব এই চ্যানেলের মেম্বারশিপ নেন। এই ভিডিও ডেসক্রিপশনে গেলে তার জন্য লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে চ্যানেলটার সদস্য হন। সদস্য হয়ে চ্যানেলকে আরও মজবুত করুন, চ্যানেলটাকে আরও শক্তি দিন। আপনাদের সব্বার সহযোগিতায় এই চ্যানেলটা এগিয়ে যেতে পারবে। এই বিল কি খুব সহজে পাশ হবে? প্রথমত হলো সংবিধান সংশোধন করতে হবে। এখন স্পেশাল মেজরিটি দরকার হবে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদেরকে পদচ্যুত করতে গেলে, অভিযোগ আসার পরে জেল খাটলে পরে। তার জন্য কি লাগবে? তার জন্য লাগবে 2/3 সদস্যের সমর্থন। 2/3 সদস্যের সমর্থন কিন্তু বর্তমান এনডিএ সরকারের কাছে নেই, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু তারপরেও কেন আনলো এটা? আনলো এই কারণে যে দেশের রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন ঘটে যাচ্ছে, যে পরিবর্তনের কারণে শঙ্কিত কেন্দ্রের শাসক জোট, বিশেষ করে শাসক দল। আমি অনেকবার বলেছি আপনাদেরকে, তারা বুঝতে পারছে না কিভাবে এখন দেশের বিরোধীদেরকে, ইন্ডিয়া জোটের শরিক দলগুলোকে, Congress, Samajwadi party, RJD, Trinamool Congress, DMK, Shiv Sena, UBT, Aam Aadmi party, এদেরকে কিভাবে মোকাবেলা করবে, কিভাবে তারা রাহুল গান্ধীকে মোকাবেলা করবে, কিভাবে তারা বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনগুলোতে আপনার সরকারকে পরিবর্তন ঘটিয়ে সরকার আসবে অথবা যেখানে সরকারে আছে সেখানে সরকারে থাকবে, তারা বুঝে উঠতে পারছে না। তাদের এখন আর কোনো পরিকল্পনায় আর ফুল প্রুফ না বলে তারা মনে করছেন। এই অবস্থাতে তারা মনে করেছেন যে এই রকম যদি একটা আইন পার্লামেন্টের মধ্যে পাশ করিয়ে ফেলা যায় লোকসভা এবং রাজ্যসভাতে, তাহলে কি হবে? তাহলে খুব সহজেই পশ্চিমবঙ্গে সরকার ফেলে দেওয়া যাবে, খুব সহজেই আপনার ডিএমকে সরকার ফেলে দেওয়া যাবে, তারপর পাঞ্জাবের সরকার ফেলে দেওয়া যাবে। এইভাবে সরকারগুলোকে ভেঙে, কারণ মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেওয়া মানেই তো সরকার ভেঙে দেওয়া, কারণ এরপরে আবার কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে হবে এবং আবার নতুন করে তাকে মন্ত্রিসভা বানাতে হবে এবং নতুন সরকার গঠিত হবে। তো এইটা মূল উদ্দেশ্য বলে সবাই মনে করছে। এখন এই রাস্তাটা যে তারা নিয়েছেন, এটা কি খুব বুদ্ধিমত্তার বিষয়? যারা রাজনীতিটা একটু সূক্ষ্মভাবে দেখার চেষ্টা করেন তারা বুঝতে পারবেন যে দেশে যেহেতু এখন বিজেপি বিরোধী আন্দোলন বা কেন্দ্র বিরোধী আন্দোলন বা নির্বাচন কমিশন বিরোধী আন্দোলন চলছে, সেই আন্দোলনের সময় যেহেতু ব্যাপকভাবে সমর্থন পাচ্ছে, যে সমস্ত যুক্তি এবং তথ্য বিরোধী দলগুলো, বিরোধী নেতারা আপনার জনগণের সামনে তুলে ধরছেন, সেগুলো সাধারণ মানুষ বিশ্বাস করছে, সাধারণ মানুষ মনে করছে যে তাদের ভোটের অধিকারটা খর্ব করার একটা অপচেষ্টা চলছে এবং তাদের সঙ্গে অন্যায় হচ্ছে, তাদের গণতন্ত্র সুরক্ষিত না, তাদের সংবিধান সুরক্ষিত না বলে মনে করছে সাধারণ মানুষ, তাদের বিশ্বাস করে করে আর কি, নেতাদের কথা বিশ্বাস করে করে। তখন কেন্দ্র সরকার যদি এইরকম স্টেপ দেয় যাতে আপনার বিরোধী দলগুলো আরো বেশি করে জনগণকে বোঝাতে পারবে যে দেখো এরা কিভাবে বিরোধী দলের সরকারগুলোকে ভাঙার জন্য পেছনের দরজা দিয়ে আপনার অন্যায়ভাবে তারা চেষ্টা করছে, তারা কিন্তু আপনাদের সমর্থন তারা চায় না, তারা আপনাদের ভোটে নির্বাচিত হয়ে কোথাও সরকার গঠন করার পরিকল্পনাতে নাই, তারা আপনাদের ভোটের দ্বারা নির্বাচিত সরকারগুলোকে অন্যায়ভাবে ভেঙে ফেলে দিয়ে সেখানে তারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। তাহলে মানুষ কিন্তু আরও বেশি তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ হবে, মানুষ আরও বেশি করে মনে করবে যে হ্যাঁ, এগুলো তো অন্যায় মানসিকতা, এটা তো ঠিক করছে না, তাদের তো আমাদের ওপর আস্থা নাই, তারা তো আমাদের মন জয় করার চিন্তা করছে না, তারা তো আমাদের জনসমর্থন নিয়ে তারা তো সরকার গঠন করতে বা সরকারে থাকতে চায় না, তারা আমাদেরকে দমন করতে চায়, আমাদের ভোটের অধিকারটাকে তারা খর্ব করতে চায় এবং তারা আইনের আশ্রয় নিয়ে এমন এমন আইন বানাতে চায় যে সমস্ত আইনে আমাদের গুরুত্ব থাকবে না, অন্য কোনোভাবে তারা সরকার বানিয়ে ফেলতে পারবে, সরকারকে ভেঙে ফেলতে পারবে। এই সমস্ত কিছু সাধারণ মানুষের মনে হবে। তাহলে সাধারণ মানুষের ক্ষোভটা কার বিরুদ্ধে বাড়বে বলেন? সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু সেক্ষেত্রে বিরোধী দলের বিরুদ্ধে বাড়বে না, বিরোধী দলের কথাগুলো আরও বেশি করে যুক্তিসঙ্গত বলে তারা মনে করবে, বিরোধী দলের প্রতি তাদের সহানুভূতি বেড়ে যাবে, বিরোধী দলগুলোকে তারা আরও বেশি করে সমর্থন দিতে থাকবে এবং বিরোধী দলের সভাগুলোতে আপনার আরও বেশি করে ভিড় বাড়বে। ফলে এটা শাসক বিজেপির জন্য আরও বেশি করে টেনশনের কারণ হবে। এইটা বোধহয় কেন্দ্রের যারা ক্ষমতাসীন নেতারা আছেন তারা বোধহয় বুঝতে পারছেন না। তারা এই যে বিরোধীদের যে ব্যাপক সমর্থন নিয়ে আন্দোলন এবং তাদের যে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব নিয়ে তাদের যুক্তি তর্ক তথ্য তুলে ধরা, এইগুলিতে বোধহয় তারা এতটাই টেনশনে পড়ে গেছেন যে কি করা কি করা না সেটা তারা ঠিক করে উঠতে পারছেন না, অনেকটা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন। ফলে এই পরিস্থিতিতে যা তাদের না করা উচিত তাই তারা করতে চাইছেন এবং এটা তারা করতে পারবেন বলে মনে হয় না, কারণ 2/3 মেজরিটি তাদের কাছে নেই। এবার এনডিএতে এমন কোনো ভাঙনের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না যা করে তারা 2/3 মেজরিটি নিয়ে নিতে পারবেন। সবগুলো বিলে কিন্তু সিম্পল মেজরিটি দরকার, মানে মেজরিটিতে হবে না, কোনো কোনো বিলে স্পেশাল মেজরিটির দরকার হবে। তো সেটা তারা ব্যবস্থা করতে পারবেন বলে মনে হয় না। বরং এনডিএ জোটের মধ্যে যে ছোট ছোট দলগুলো রয়েছে তারাও টেনশনে পড়ে যাবেন যে ভাই ভবিষ্যতে তো এই আইন আমাদের জন্য তো সমস্যার কারণ হতে পারে, কারণ কোথাও কোথাও তো আমাদেরও সরকার গঠিত আছে, যেমন আছে আপনার পুদুচেরিতে, তো তেমনি আবার ধরুন বিহারে তো শরিক দলেরই সরকার রয়েছে, তো আবার কোথাও কোথাও তার সরকার গঠিত হতে পারে, তো ভবিষ্যতে তো তারা আমাদেরকেও এভাবে ফেলে দেবে। তো এই টেনশনটা কিন্তু তাদের মধ্যে তৈরি হবে। তো এই কারণে বোধহয় খারাপ সময় এলে পরে মতিভ্রম হয়, খারাপ সময় এলে পরে বোধহয় বুদ্ধি ঠিক মতো কাজ করে না। ফলে এখন যখন তাদের মানে মানুষের কাছে গিয়ে মানুষের মন জয় করা, মানুষকে বোঝানোর দরকার বেশি বেশি করে যে বিরোধীরা যা বলছে তা ঠিক না, আমরা আপনাদের সঙ্গেই আছি, আপনাদের অধিকারকে আমরা মজবুত করতে চাই এবং আপনাদের সমর্থন নিয়ে আমরা সরকার আসতে চাই, সরকারে থাকতে চাই। এই কথাগুলো যখন তাদের জোর দিয়ে মানুষকে বুঝিয়ে মানুষের আত্মবিশ্বাস বাড়ানো দরকার, তখন তারা ঠিক উল্টো কাজটা করার চিন্তা ভাবনা করছে। তো ফলে এই যে আইন, এই আইন কিন্তু পাশ হলেও আপনার বিজেপির বিশ্বাসযোগ্যতা কমে যাবে, আর যদি পাশ না হয় তাহলে পাশও হলো না, মানুষের বিশ্বাসযোগ্যতাও কমলো, তাহলে আলটিমেটলি কি হলো, এদিকেও ক্ষতি ওদিকেও ক্ষতি। এই বুদ্ধিগুলো এখন তাদেরকে কে দিচ্ছে আমার মাথায় ঢুকছে না। আপনাদের যদি মনে হয় যে কে দিচ্ছে আপনারা জানেন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে পারেন। তবে ডেফিনেটলি কেন্দ্রে শাসক দল আপনার, আমার মনে হয় রাহুল গান্ধীর জনপ্রিয়তা বা বিরোধী দলগুলোর যে ঐক্যবদ্ধ ভূমিকা, তাতে অনেক বেশি শঙ্কিত, অনেক বেশি রাজনৈতিক কারণে আতঙ্কিত এবং নিজেদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে তারা এতটাই চিন্তিত যে তাদের মনে হচ্ছে যে ভাই বিরোধী দলের সরকারগুলোকে ভেঙে দেওয়ার জন্য সেখানকার মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ এনে ইডি সিবিআইকে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে 30 দিন জেলে রেখে দিয়ে তাদেরকে পদ থেকে সরিয়ে দিয়ে এরপরে তাদের দলগুলোকে দলের বিধায়কদেরকে বিভিন্নভাবে প্রেশার দিয়ে টিয়ে ভেঙে দিয়ে তাদেরকে আপনার তাদের সরকারগুলোকে ভেঙে দিয়ে একটা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, এটাই দরকার, এটাই একমাত্র রাস্তা বলে তাদের মনে হচ্ছে, যেটা বুমেরাং হওয়ার সম্ভাবনা বেশি। কারণ লোকসভা এবং রাজ্যসভা কোথাওই তাদের কাছে কিন্তু 2/3 মেজরিটি নাই। এইরকম একটা রিস্কি সময়ে তারা এমন একটা বিল এনেছে যে বিলে বিরোধী দলগুলোর যে জোরদার সওয়াল, সেইটাকে সাধারণ মানুষ কিন্তু সমর্থন করবে, বিশ্বাস করবে, ভরসা করবে এবং মনে করবে যে দেশে সত্যি সত্যি পরিবর্তন দরকার। এর আগে 2024-এর বিধানসভা নির্বাচনের প্রচারের সময় সংবিধান সংকটে শুধু বিরোধীদের এই প্রচারের কারণেই কিন্তু 303 থেকে 240-এ নেমে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপরে নির্ভরশীল হয়ে গেছে। এবারে যদি আপনার কোনো কারণে সরকারটা পড়ে যায় এবং যদি মধ্যবর্তী নির্বাচন হয়, তাহলে তার পরিণতি কি হবে, এরপরের নির্বাচনে সংখ্যাটা কোথায় নামবে, কল্পনা করে বোধহয় তারা আতঙ্কিত হচ্ছেন। তার কারণে এবার পেছনের দরজা দিয়ে অন্য কোনো বিকল্প ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছেন, যেটা ব্যর্থ হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম। মিলিয়ে নেবেন আগামী দিনে। ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করে দিয়ে শেয়ার করবেন। আর বন্ধুরা, যারা এই চ্যানেলটাকে মনে করেন যে আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের মনের কথাগুলো বলা হয় এবং এই চ্যানেলটার এগিয়ে যাওয়া দরকার, তাহলে তারা এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলের মেম্বারশিপ নিন। চ্যানেলটার সঙ্গে থাকুন, চ্যানেলটাকে ভালোবাসেন আমি জানি, চ্যানেলটাকে মজবুত করুন। ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম।